হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আলিফের পৃথিবীতে ওয়েলকাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো কাল বিকালেও আমরা রোডের মধ্যে সব কিছু পরিষ্কার করছিলাম এবং গাছের পাশে যেগুলো ময়লা ছিল, প্লাস্টিক ছিল, সেগুলো সব ঠিক করছিলাম, কারণ গাছ বাঁচাতে হবে, পরিবেশও বাঁচাতে হবে। এবং পাশাপাশি আমরা রোড তো পরিষ্কার করছিলাম, সকালেও করছিলাম এবং বিকালেও করছিলাম, সেটা দেখাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন সবাই, শুধু আমরা না, আমাদের চেয়ে জুনিয়র যারা ছিল তারাও, ছোটো ছোটো বাচ্চারাও ছিল, এই যে দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চারা, ওরাও করছিল। আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে করে পরিষ্কার করতেছে সেগুলো সবগুলো। আর পাশাপাশি ট্রাফিকগুলো হ্যান্ডেল করছিলাম আমরা সবাই মিলেই। দেখতেছেন গাছের পাশে কীরকম ময়লা ছিল এবং রোডের মধ্যে কেমন ছিল এবং ভেহিকেলসগুলো নিয়ন্ত্রণ করতেছে এবং সবাই ছিল এবং দেখতেছেই নেই গাছগুলো সহ নিয়ে নিয়ে আমরা সবাইগুলো পরিষ্কার করতেছিলাম। আমিও করছিলাম এবং সব ছোটো বাচ্চারাও হেল্প করছিল। দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছি সেগুলো সবগুলো নিয়ে ময়লাগুলো ডাস্টবিন যেখানে আছে সেখানের মধ্যে ফেলাচ্ছি এবং রোডও নিয়ন্ত্রণ করতেছি। দেখতেছেন ট্রাফিকগুলো কন্ট্রোল করতেছি, দেখতে পাচ্ছেন আমিও করছিলাম। সবার থেকেই করতে হবে, সম্মিলিতভাবে যদি সবাই যদি করি তাইলেই তো হবে। দেখছেন সবাই কাজ শেষে সবাই ড্রিঙ্কস করছিলাম, হচ্ছে কোক। তারপর হচ্ছে আবার কাজে লেগে পড়ছিলাম। কাজে লেগে দেখতে পারতেছেন কাজে লেগে যাওয়ার পর রোড কীভাবে পরিষ্কার করতেছি, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাচ্ছে রোডটা। ঘর যেভাবে পরিষ্কার করি রোডও আমাদের, সো রোডগুলো পরিষ্কার করতে হবে। গাছগুলো ঠিক করছিলাম, অনেক জায়গায় এভাবে গাছের মধ্যে এভাবে করে ফেলে গেছিলো, কোথায় ফেলে নিয়ে যেগুলো সেগুলো রোডের মধ্যে ফেলে গেছিলো। দেখতে পারতেছেন কতগুলো ময়লা, তো অবশ্যই ফেলছিলাম। আমরা আমাদের এরিয়া যেগুলো ছিল সবগুলো করছি এবং আমাদের এরিয়া যদি কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ আমরা অন্য এরিয়াতেও গিয়ে সেগুলো সাহায্য করব এবং করতে হবে। এভাবে যদি সবাই মিলে যদি এগিয়ে যায় তাহলে এই হবে, নাইলে আমাদের দেশ কীভাবে উন্নত হবে? তাই সবার থেকে করতে হবে, শুধু আমরাই করছি আমাদের এরিয়াতে এমন নয়, সব এলাকায় সব শিক্ষার্থীগুলো, আমরা সব শিক্ষার্থীরাই করছি, স্টুডেন্টদের উপরই দায়িত্বটা, কারণ আমাদের থেকেই করতে হবে। সো দেখতে পাচ্ছেন কীভাবে করছি। আর করতে আসলে ভালোই লাগছে, নিজের কাজ নিজের কাজগুলো নিজেরাই করতে ভালো লাগে, কারণ দেশ আমাদের, তাই আমাদের থেকেই করতে হবে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। সবার থেকে যদি ভালো লেগে থাকে সবাই like, comment, subscribe করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi। এবং সবাই নিজেদের এলাকা পরিষ্কার রাখুন, সুন্দর রাখুন এবং গাছও যাতে ঠিক থাকে সেভাবে করে করেন। এবং দেখতে পাচ্ছেন, এবং রাতেও আমি তারপর সব কিছু কমপ্লিট করে আমরা সবাই যার যার বাসায় শেষে চলে গেছিলাম।